Good morning friends, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি শিল্পা, আর আজকে আমি আমার চ্যানেলে সকলকে অনেক অনেক welcome জানিয়ে সকাল থেকেই ভ্লগটা স্টার্ট করছি। আজকের দিনটা ছিল নববর্ষের দিন, মানে পয়লা বৈশাখ। তাই আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সকলের এই নতুন বছর খুব আনন্দে এবং খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকো এই কামনাই করি। আর সেই সাথে আশা করব যে আমারও এই বছরটা খুব ভালো কাটবে তোমাদের সাথে নিয়ে, কেন কি আজ থেকে আমি আমার জীবনের একটা নতুন অধ্যায় তোমাদের সাথে শুরু করতে চলেছি। আশা করছি তোমরা আমার সাথে থাকবে। আমার কাছে একটা বছর শেষ হয়ে যাওয়া মানে কয়েকটা দিন, কয়েকটা মাস বা কয়েকটা সপ্তাহ শেষ হওয়া না, আমার কাছে বেশ কিছু অভিজ্ঞতা সঞ্চয় হয়, যেটাতে কিছু খারাপ এবং ভালো স্মৃতি মিশিয়ে থাকে। তো সেই কারণেই আমি চেষ্টা করি যে ভালো স্মৃতিগুলো যেমন মনের স্মৃতিতে আমি ধরে রাখবো, আর সেরকমভাবেই খারাপ স্মৃতিগুলো থেকেও অভিজ্ঞতা সঞ্চয় করে আর যাতে সেই ভুলটা দ্বিতীয়বার না হয় সেই রকমই কাজ করার চেষ্টা করি। তো সেরকমটা এবছরেও করার চেষ্টা করব, জানি না কতটা সফল হতে পারবো। তো এইভাবেই আমি আগামী দিনগুলো এগিয়ে চলার চেষ্টা করব। আর তার সাথেই চেষ্টা করব আমার পরিবার, আমার কাছের মানুষরা এবং আমার আশেপাশে যেই রয়েছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমি যেন তাদেরকে কোনো রকমই কষ্ট না দিয়ে ফেলি। তো এই দিকে খেয়াল রাখার চেষ্টা করব। তো যাই হোক সেসব কথা, এখন আমি চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে। আর তার আগে আমি বেডটাকে ক্লিন করে নিয়েছি, তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো এখন ব্রেকফাস্টে একটুখানি চাউমিন বানাচ্ছি, অল্প করেই বানাবো, কেন কি আমার খুব একটা ব্রেকফাস্ট করার একেবারে ইচ্ছে নেই। তো সেই কারণেই আমার হাজব্যান্ড এবং মেয়ের জন্য বানাবো, যার কারণে আমি চাউমিনটাকে নুন এবং তেল দিয়ে বয়েল করে এখন জলটা ঝরতে দিয়ে দিয়েছি। আর তারপরতে কড়াইয়ের মধ্যে একটুখানি সাদা তেল গরম করে অল্প একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর সরু সরু করে কেটে রেখেছিলাম আলু, তো ওগুলো দিয়ে ভালো করে নুন দিয়ে ভেজে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না আমার এখানে আলুটা ভালো মতো ভাজা হয়ে যাচ্ছে, মানে সেদ্ধ হয়ে যাচ্ছে, আর পেঁয়াজটাও একটুখানি লালচে মতো হয়ে আসছে। তো সেই পর্যায়ে পর্যন্ত আমি ভেজে নেব। তো মোটামুটি আমার এখানে আলু ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবারতে জল ঝরিয়ে রাখা চাউমিনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। অন্যদিনে আমি যখন খাই চাউমিন, আমি চাউমিনটা একটুখানি ভেঙে নিয়ে তারপরতে সেদ্ধ বসাই। তো আমার মেয়ের একেবারেই ভেঙে ফেলা চাউমিন পছন্দ না, ও একটুখানি লম্বা লম্বা নুডলস পছন্দ করে, যার কারণে আজকে আর ভেঙে দিইনি। তো আর আজকে সকাল সকাল ডিম খেতে চাইছে না মেয়ে, সেই কারণে ডিম টিমও কিছু দিইনি। তো এখন চাউমিনটা হালকা করে মিক্স করে নিয়েছি, তারপরতে অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম, কেন কি আমার মেয়ে চিনি না দিলে খুব একটা খেতে পছন্দ করে না, তো যার কারণে খুবই অল্প পরিমাণে চিনি অ্যাড করেছি। এরপরতে খুব ভালো মতো করে এটা সব মিশিয়ে নেব, আর তারপরতে মেশানো হয়ে গেলে এটাকে নামিয়ে ফেলবো। তো মোটামুটি এরকমভাবে সকাল সকাল আমার চাউমিন রেডি হয়ে গেছে। আজকে সকালবেলা ব্রেকফাস্ট করে আমরা একটুখানি বেরোবো বাজারে, তো একটুখানি ঠাকুরের জন্য ফুল নিতে যাব। আর আমার এক দাদা আছে, তো তার দোকানে আজকে হালখাতার পূজা হবে, তো সেটাও দেখে আসবো। তো সেই কারণেই বেরিয়েও পড়েছি, দেখতে পাচ্ছ। আজকে পয়লা বৈশাখের দিনে আমার সবথেকে বেশি যেটা মনে পড়ে, ছোটোবেলা বাবার সাথে দোকানে দোকানে যেতাম হালখাতা করতে, আর মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার দুটো দিত, কী যে আনন্দ পেতাম কি বলবো। আর কোনো কোনো দোকানে তো রঙিন শরবত খেতাম, তো সেটা একটা পুরো নস্টালজিয়া বলতে পারো, যেগুলো কিনা আজকালকার বাচ্চারা হয়তো বুঝবে না, কেন কি আজকাল তো হালখাতা জিনিসটা উঠেই যাচ্ছে পরপর, কেন কি এত shopping মল বেড়ে গেছে, যার কারণে দোকানপাট তো খুব কমেই যাচ্ছে, আর তার সাথে হালখাতার ব্যাপারটাও প্রায় উঠেই যাচ্ছে বললেই চলে। তবে আমাদের সময়ে সেই সব দিনগুলো সত্যি একেবারে স্মৃতির পাতায় একটা রঙিন ছাপ তৈরি করে রেখেছে, যেগুলো কোনোদিনই ভোলার নয়। যেমন আমাদের সময় হতো কি, আমরা ছোট ছিলাম যখন, তখন আমরা দুবার জামা পেতাম বছরে, নতুন জামা। তো এক তো দুর্গাপূজায়, আর দ্বিতীয় নাম্বার এই পয়লা বৈশাখের দিন, যেটার কারণে সত্যি সারাটা বছর আমরা ওয়েট করতাম। আর আজকাল তো বাচ্চারা হামেশাই কিছু না কিছু shopping করছে, আর কেনাকাটি যেমন বেড়ে গেছে, সাথে অনলাইন shopping ও বেড়েছে, যার কারণে এই দিনগুলোতে যে নতুন কিছু কেনা বা পরার সেই ব্যাপারে আলাদা করে কোনো ইন্টারেস্ট আমি আমার মেয়ের উপরে দেখি না। তো যাই হোক সেসব কথা, এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আর দেখতেই পাচ্ছ রান্নার জন্য আমি আলু ভাজতে বসিয়ে দিয়েছি। তার আগে আমি বাড়ি ফিরে স্নান করে ঠাকুরের পূজাও কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি তেলের মধ্যে আলুগুলো দিয়েছি, তার সাথে অল্প করে আমি নুন অ্যাড করেছি, আর ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব লো ফ্লেমে। কেন কি আজকে আমি চিকেন রান্না করব। জেনারেলি আমি প্রত্যেক পয়লা বৈশাখের দিন মাছ ভাতটাই বেশি রান্না করে থাকি, তো আজকে সেটা হলো না, কেন কি আগের দিন থেকেই আমার চিকেন আনা ছিল, তো সেই কারণেই আর আজকে আমি আলাদা করে মাছ কিনিনি। তো এখন চিকেনটাই বসিয়ে দিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছি, তারপরতে ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়েছি, আর তারপরতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ আর অল্প চিনি অ্যাড করেছি। এরপরতে ঢাকা দিয়ে আমি পেঁয়াজটাকে ভাজতে থাকবো। পেঁয়াজের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে যাবে সেই পর্যায়ে আমি মাংসর টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি আর ভালো করে পেঁয়াজটার সাথে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ কুক করে নেব। তবে লো ফ্লেমে করব না, একটু হাই ফ্লেমেই করব, কেন কি না হলে মাংস থেকে জল ছাড়তে শুরু করে দেবে। তো দেখতেই পাচ্ছ আমি বেশ ভালো করে কিছুক্ষণ মাংসটাকে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। তারপরতে এক টেবিল চামচ মতো আমি রসুন বাটা অ্যাড করে দিয়েছি। তারপরতে রসুন বাটাটাকেও ভালো মতো করে সব কিছুর সাথে মিক্স করে নিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছ চিকেনটা বেশ হালকা হালকা লাল লাল হয়ে আসছে গাগুলো। তো এই পর্যায়ে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো আমি অ্যাড করে দিলাম, সাথে সামান্য জল। তো এরপরতে মশলাগুলোর সাথে চিকেনটাকে ভালো মতো করে কষিয়ে নেব। এরপরতে আমি ফ্লেমটা অনেকটা লো করে দেব। তো হালকা আঁচে আমি ঢাকা দিয়ে এটাকে কুক করতে থাকবো। তো যতক্ষণ না পর্যন্ত চিকেনটা seventy to eighty percent cook না হয়ে যাচ্ছে তো সেই পর্যন্ত আমি এটাকে বেশ ভালো মতো করে কষিয়ে কষিয়ে আমি রান্না করে নিয়েছি। তো আমার চিকেনটা মোটামুটি এখন এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি জল অ্যাড করে দিয়েছি ঝোলের জন্য। আর তারপরতে ভেজে রাখা আলুগুলোও অ্যাড করে দিলাম। এরপরতে সব কিছু একবার ভালো করে মিক্স করে নিয়ে ফুটতে দেবো যতক্ষণ না পর্যন্ত হান্ড্রেড পারসেন্ট বয়েল হয়ে যাচ্ছে সব কিছু। তো মোটামুটি দেখতেই পাচ্ছ এখানে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাত রান্না করে নিয়েছি আর চিকেনের ঝোলও রেডি হয়ে গেছে। আর আগের দিনের চাটনি ছিল, আর খাবার সময় কিছু একটা ভেজে নেব। তো যাই হোক একটুখানি পটল ভাজবো ভাবলাম। তো এই হলো আজকে দুপুরের মেনু। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপরতে আমরা একটুখানি বেরিয়েছি shopping য়ের জন্য, পয়লা বৈশাখের shopping. তো হাজব্যান্ডের জন্যই কিছু কিনবো ভেবেছিলাম, তো সেই কারণে এসেছিলাম জুডিওতে, আর সাথে আমার জন্যও দেখছিলাম। কিন্তু দুঃখের ব্যাপার এটাই যে আমাদের সাইজে সব কিছু অ্যাভেলেবেল ছিল না যেগুলো পছন্দ হচ্ছিল। তো এরকম ব্যাপার হওয়ার কারণে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, দেখলাম জিনিস, কিন্তু কিনতে কিছু না পেরে মনটা খারাপ করেই বেরিয়ে এলাম। তো তারপরতে ভাবলাম যে না, কিছু না কিনে বাড়ি ফিরবো না, যখন পয়লা বৈশাখের দিন এসেছি এরকম খালি হাতে ফেরত যাব। তো সেটা ভেবেই কাছেই আমাদের বাজার কলকাতা ছিল, তো ওখানেই যাওয়ার প্ল্যান করলাম। তো সেই মতোই জুডিও থেকে বেরিয়ে পড়লাম।
আর বেরোনোর আগে এই যে হোয়াইট কালারের ড্রেসটা দেখছো, এটা খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এটাও আমার সাইজে ঠিকঠাক হচ্ছিল না, তো যার কারণে আমি নিতে পারলাম না। তো এটার কারণে আমার মনটা প্রচণ্ডই খারাপ হয়ে গিয়েছিল। তো আমি হোয়াইট কালার খুবই পছন্দ করি, তো হোয়াইটের উপরে আমার একটুখানি বেশি নজর যায় বলতে পারো। তো যাই হোক, দুঃখের সাথে বেরিয়ে এলাম, আর যেমন ভাবা তেমনই কাজ। তো সেই জন্যই চলে এসেছি আমাদের দক্ষিণেশ্বরের বিএসএফ ক্যাম্পের ঠিক অপোজিটেই একটা নতুন ব্রাঞ্চ ওপেন হয়েছে বাজার কলকাতার, তো সেখানেই এসেছি। তো এখন দেখব এখানে মনের মতো কোনো জিনিস আবার সেটার সাইজে পাই কি না। তো কিছু না কিনে তো বাড়ি ফিরবো না, এটাই ভেবেছি এখন। আর তার সাথে ইচ্ছে আছে যে হাজব্যান্ডকেও কিছু একটা কিনে দেওয়ার, কেন কি ওর সামনেই জন্মদিন পঁচিশে বৈশাখ, তো সেই কারণেই ভাবলাম যে হাজব্যান্ডকেও কিছু একটা গিফট করে দেবো এই ফাঁকেই। কেন কি প্রত্যেক দিন তো আর বেরোনো হয় না, এরকমভাবে সময় সুযোগও পাওয়া যায় না। তো সেই কারণে আজকে যখন ওর সাথেই বেরিয়েছি, সাইজে ও একেবারে পরে দেখে নিতে পারবে, তো তাহলে ওর মনের মতো জিনিসটাও হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমার এক ননদের সাথে হঠাৎই দেখা হয়ে গেল। তো দু ভাই বোনে তো মারপিট শুরু করে দিয়েছিল মলের ভিতরেই, আর এরকম খুনসুটি ওদের মাঝে মাঝে চলতেই থাকে। আর ওর নাম পূজা, তো ও যেরকম আমার এক সম্পর্কে ননদ হয়, আর সেরকমভাবেই ও আমার বন্ধুও হয়। তো আমরা সেম এজের, তো যার কারণে ওর সাথে আমাদের একটা আলাদাই বন্ডিং। আর এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, প্রথমে যে টি শার্টটা দেখালাম গ্রিন কালারের, ওটা আমার শ্বশুরমশাইয়ের জন্য নেওয়া হয়েছে। আর এখানে একটা শার্ট দেখতে পাচ্ছ, এটা আমার হাজব্যান্ড তার এক বন্ধুকে গিফট করার জন্য নিয়েছে। আর এই হোয়াইট শার্টটা আমার হাজব্যান্ডের জন্য নিয়েছে। বাড়ি গিয়ে আর দেখানোর সুযোগ হবে না, তাই এরকমভাবেই দেখিয়ে দিলাম। আর এখন সন্ধেবেলা আবারও বেরিয়েছি, তো মেয়েকে সাথে নিয়ে বেরিয়েছি, যাব সিথির মোড়ে মেলায়। তো এর আগে একদিন গিয়েছিলাম, তো আজকে আবারও যাচ্ছি যেহেতু হাজব্যান্ডের ছুটি আছে। আর আজকে হাজব্যান্ড যে টি শার্টটা পরেছে ওটা আজকে আমি ওকে গিফট করেছি। তো ওটা ও জন্মদিন পারপাসে একেবারেই রাজি হলো না, তো সেই কারণে বলল কি এটা পয়লা বৈশাখের গিফট। আর মেয়ের যে ড্রেসটা পরেছে এই টি শার্ট এবং প্লাজোটা, এটা আমার হাজব্যান্ড মেয়েকে গিফট করেছিল পয়লা বৈশাখে পরার জন্য। আর আমার এই কুর্তিটাও আমাকে গিফট করেছে। তো কুর্তি বলবো না ওয়ান পিস বলবো আমি জানি না, তো যাই হোক এটা গিফট করেছিল আমাকে পয়লা বৈশাখের জন্য।
তো সবার ড্রেসগুলোও দেখিয়ে দিলাম। আর এই যে মেলাতে আমরা চলেও এসেছি। আর মেলাতে এসে প্রথমেই যেই দোকানটায় ঢুকেছি দেখতে পাচ্ছ সমস্ত বাসনপত্র রয়েছে সেরামিকের, আরও ঘর সাজানোর জিনিসপত্র সবই রয়েছে। তো এটা দেখে আমার হাজব্যান্ড বলল আমি নাকি পরপর সংসারী হয়ে উঠছি। তবে আমি জানি না আমি কতটা সংসারী হতে পারছি, তবে চেষ্টা করি, আর সেটা তোমরাও বলতে পারবে। এরপর থেকে আমার ডে টু ডে লাইফ সবই তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো তোমরা দেখে বলো যে আমি কি সত্যিই সংসারী হতে পারছি, আর সত্যিই সংসারী হতে গেলে কতটা ইমপ্রুভ আমাকে করতে হবে আমি জানি না। তো যথেষ্ট খাটনির কাজ সেটা, একটা সংসারী হয়ে ওঠা মুখের কথা না, কেন কি মা ঠাম্মাদেরকে তো দেখেছি, তো সেটা হয়ে ওঠার চেষ্টা করব। প্লিজ আমাকে গাইড করো, কেন কি আমার নতুন সংসারে আমি পুরো একা একা সমস্ত কিছু সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছি বলতে পারো। তো যাই হোক, আমাকে সবাই যারা বড়রা আছে অবশ্যই গাইড করো, কোনো কিছু ভুল ত্রুটি হলে শুধরে দিও। আর আপাতত সংসারে টুকিটাকি কিছু যেগুলো লাগে সেগুলো কেনাকাটি করি, আর একটুখানি ঘুরে নিই মেলা, তারপরতে যাব বাড়ি। আর সেই সাথে আজকে একটুখানি সকাল থেকে মন্দিরে যাইনি, তো সেই কারণে ইচ্ছে আছে পয়লা বৈশাখের দিনে আমি মন্দিরে মায়ের দর্শন না করে ফিরি না, তো সেই কারণে দেখব যে একটুখানি মন্দির যদি খোলা থাকে তো মায়ের দর্শন করেই বাড়ি ফিরবো। আজকে মেলাতে ঘুরতে আসার একটাই কারণ ছিল, কেন কি আমাদের চৈত্র মাসে আমার বাবার বাড়িতে চড়ক পূজা হয়, তো সেই কারণে প্রত্যেক বছর আমি চড়ক পূজার সময় বাবার বাড়ি থাকি। আর এই বছর আর আগের বছরেও আমি যেতে পারিনি, যার কারণে মনটা খুবই খারাপ ছিল। তাই হাজব্যান্ড বলল যে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে মনটা ভালো হবে। তো আমি আজকে কিছু shopping করেছি যেগুলো আজকে আর শেয়ার করছি না, নেক্সট ডে করে দেবো। আর এখন চলে এসেছি আমরা বরানগর কালীবাড়িতে। তো মায়ের দর্শন করিয়ে আজকে আমি তোমাদের থেকে বিদায় নিচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর কমেন্টে বলতে ভুলো না কেমন লাগছে আমার ভ্লগ। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই শুধরে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে আর আমার পাশে থাকবে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।